হ্যালো গাইজ, আমরা আবারও চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের দেখাবো কীভাবে একটি my bill অ্যাপে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এবং my bill app থেকে যে রেফারের অপশনটি চলে গেছে সেটা ব্যাক আসার সম্পর্কে কিছু বলবো। তার জন্য আপনার প্রথমে my bill অ্যাপটিকে ওপেন করে নিতে হবে। my bill অ্যাপটিকে ওপেন করার পর আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এরকম একটি ইন্টারফেস আসার পর আপনাদের ঠিক এইখানে একটি ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। তারপর আপনারা এখানে আপনাদের নাম্বারটি লিখে দিবেন। আমি আমার নাম্বারটি লিখে দিচ্ছি। নাম্বারটি লেখা হয়ে গেলে এখানে ওটিপি পান এই অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর কিছুক্ষণের মধ্যেই আপনাদের ওটিপিটা আপনাদের ফোনে মেসেজের মাধ্যমে চলে এসে দেখতে পাচ্ছেন আমার ওটিপিটা চলে এসলো এবং সরাসরি ভেরিফাই হয়ে অ্যাকাউন্টে চলে গেল। তারপর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। দেখতেই পাচ্ছেন আমার অ্যাকাউন্টটি সম্পূর্ণভাবে ক্রিয়েট করা হয়ে গেছে। এবার আমি আপনাদের বলছি, এই যে এখানে যে কিছুদিন আগে রেফারের অপশনটি চলে গেছিলো সেটা কিন্তু আবারও ব্যাক চলে এসেছে। এটা কিছুদিনের জন্য আপডেটের কিছু সমস্যার জন্য এই রেফারের অপশনটি চলে গেছিলো, কিন্তু বর্তমানে মাইবিএল এই রেফারের অপশনটিকে আবারও ব্যাক করে দিয়েছেন। তো বন্ধুরা, আজকে ভিডিও।